Welcome to আমাদের ভ্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি এখন আছি Digha তে। আজকে ভিডিওতে দেখাবো Digha র জগন্নাথ ধাম, অর্থাৎ Digha র জগন্নাথ মন্দির। আমরা এখন Digha র বিচেই রয়েছি। এই Digha র বিচ থেকে আমরা চলে যাবো জগন্নাথ মন্দির। Digha র বিচ থেকে জগন্নাথ মন্দির খুবই কাছে, তো যেহেতু আমাদের সাইকেল আছে, তো সাইকেল করে খুব তাড়াতাড়ি পৌঁছাবো। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা যেখানে হোটেল নিয়েছিলাম একদম জাহাজ বাড়ির সামনেই, কিন্তু একদমই সামনে, মানে হোটেল থেকে একদম সমুদ্রটা খুবই কাছে, প্রায় 1.1 কিলোমিটার অ্যাপ্রক্স।
হয়ে গেলে স্টার্ট হয়ে যাবে। এখান থেকে এবার তুমি সাইকেলে যদি সিকিম যাও তাও তোমার ওই রকম কিছু হবে?
হ্যাঁ, আমি কেদারনাথ গেছিলাম সাইকেল চালিয়ে।
সাইকেল চালিয়ে কেদারনাথ কত কিলোমিটার হলো?
1900।
1900 কিলোমিটার। তাহলে এই যে সাইকেল যদি রাস্তায় খারাপ হয় তাহলে?
না, ওখানে যাবো। সাইকেল রিপেয়ারিং শিখেছি একটা সাইকেলের দোকানে। এই চ্যানেল ফলো করবেন, সো একদম পুরো ডিটেলস জানতে পারবেন সব।
B for Biplab.
B for Biplab, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর Digha তে রিয়াকশন, সেই রিয়াকশন, ঠিক ঠিক। আমরা সামনের দিকে আসি। আমরা তো কোথায় বাড়ি? কলকাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসুন।
একদম ঠিক, ঠিক আছে।
এবার লদ্দাখ যাবে।
লাদাখ পারমিশন পাইনি, 10 তারিখে বেরোনোর ডেট ছিল।
না দিচ্ছে পারমিশন, স্টার্ট হয়ে মানে সাইকেলিং যাচ্ছে এবার।
স্টার্ট স্টার্ট যদি হয়ে যায় হ্যাঁ হ্যাঁ, Video চলে কন্টিনিউ।
Video কি চলছে?
হ্যাঁ, Video চলে তো, সব আসছে।
এখন আমার Video আসছে, তাহলে আমার ফটো আসবে।
সবার আসছে নাকি?
হ্যাঁ
এবার আমার যদি ফলো স্টার্ট হয়ে গেলে তোমার তো পার্টি কেটে যাবে।
না, 3 দিন হলো এসছি।
মানে টোটাল বাড়ি থেকে না আলাদা জায়গা থেকে?
বাড়ি থেকে 3 দিন।
এর মধ্যে ফিউচার আছে।
হ্যাঁ, অনেক ফিচার আছে।
এবার বুড়ো হয়ে যাবে, সাইকেল চালাতে পারবে না, করবে
না,
তো তোমার সাথে ইন্টারভিউ করতে চলে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো। ঠিক আছে, হ্যাঁ একদম ভালো থাকবেন, একদমই তাই।
তাহলে তো ঠিক আছে, ভালো লাগলো তোমার সাথে।
Thank you. হ্যাঁ, thank you,
Keep it up, congratulation, safe journey.
thanks ভাই। এই হচ্ছে এখানকার লোকেশন, সেই দেখতে লাগছে। আমরা এখন মেরিন ড্রাইভে রয়েছি, Digha র মেরিন ড্রাইভ। হা হা হা, ভিউ ভিউ। আমরা পুরী গেছি, Digha গেছি, দার্জিলিং গেছি রিসেন্টলি। দেখো এইদিকে ভিউ দেখো। চলো দেখো ওখানে ফুটবল খেলছে। আমরা ওইখানে চলো কিছু Video বানিয়ে নেবো, কিছু ফটোশুট করে নেবো। চলো সাইকেলটা ওই দিক থেকে নামাবো, ওইদিকে।
মেমারি মেমারি।
মেমারি, এই মেমারি।
বর্ধমান গেলি?
আচ্ছা আচ্ছা, খুব ভালো। বর্ধমানের মানুষের সঙ্গে দেখা ভালো লাগে, যখন বাইরে গিয়ে মানে আমাদের নিজেদের মানুষের সঙ্গে দেখা হয়।
হ্যাঁ, সাইকেল করে চলে এলো।
হ্যাঁ,
তোমরা কি করো তোমরা?
আমি ইউটিউবে Video বানাই, আর ও পড়াশোনা করে। এখন স্কুলে ছুটি চলছে বলে ভাবলাম ঘুরে আসি।
আমাদের ওখানে কিছু Video বানাও।
মেমারিতে গেছিলাম, একটা Video 1.3 মিলিয়ন একদিনে ভিউজ গেছিলো। তো সেই নতুন একটা মোবাইলের দোকান হয়েছে, ওখানে গেছিলাম, ওই ব্লু স্কাই।
হ্যাঁ বুঝতে পেরেছি, হালিউড তোমার ইয়ের দিন হয়েছে তো এটা?
ওই ব্লু স্কাই ভিডিওটা দেখেছিলেন কি? দেখবে মেমারিতে একটা Video ফোন কিনতে গেলাম 8500 টাকায়,
তোমার ইয়ের দিন হয়েছে তো ওটা?
হ্যাঁ হ্যাঁ দেখলাম, দেখাচ্ছিল, হ্যাঁ দেখলাম 8500 টাকা।
দেখেছ? ওটা হচ্ছে আমি।
ও হ্যাঁ হ্যাঁ, ওইটা নতুন।
ওই ভিডিওটা দেখেছিলেন? ওই 8000।
ওই যে মেমারি থেকে ইয়ে বর্ধমান থেকে যাবে।
ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক, ওটা আমি।
ওটা তো তোমার ইয়ে ওকে দিতে দিন উদ্বোধন হলো।
ওকে দিন ওপেন হয়েছে। হ্যাঁ, ওরা আপনারা হাই বলুন একবার এইভাবে, একবার সবাই হাই বলুন।
হ্যাঁ হাই,
খুব ভালো লাগছে মেমারি থেকে দেখছেন। আমি একবার হাই বলুন, হাই বলুন।
এ মোস্তফা হাই বলে রে।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো থাকবেন। আর আমাদের বর্ধমান, আমাদের না মানে বর্ধমান আসা হয়,
হ্যাঁ
হ্যাঁ এ ভালো ভালো,
বর্ধমান আসা হয় না, এ ভাতঘর।
ভাত ঘর, ভাত ঘর।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বর্ধমানে পড়াশোনা করে, খুব ভালো।
এ রোজ কলেজ যায় বর্ধমানে।
আমি বর্ধমান থেকে এর আগে কেদারনাথ গেছি, নেপাল, সরি মানে সাইকেল চালিয়ে নেপাল গেছি, অযোধ্যা রাম মন্দির, তারপর আপনার এদিকে অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় সাইকেলে। হ্যাঁ,
কতক্ষণ লাগলো বর্ধমান থেকে আসতে?
এর 3 দিন হলো।
3 দিন।
হুম,
এটা কি সরকার থেকে কোনো ফেসিলিটি আছে নাকি? হ্যাঁ তাহলে
সরকারি না, আমি ইউটিউব Video বানাই, আমার ওখান থেকে ইনকাম হয়।
এটা ইউটিউব পাই তো, ওখানে ইনকাম হয়ে যাবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, যত ভিউয়ার্স হবে
আচ্ছা,
তত, হ্যাঁ, যত মানুষ দেখবে তত
যত মানুষ দেখবে। এই যে তুই হাই করলি, এই যে একজন দেখা মানে
ইনকাম হবে।
ইনকাম হয়ে গেল,
ঠিক ঠিক ঠিক।
না, সে যদি আমাদের ওখানে দিয়ে তুমি আমাদের যে একই জেলার লোক, যদি আমাদের ওখানে নিয়ে তোমার কিছু ইনকাম হয় তুমি করতে পারো ভাই।
এটাই ব্যাপার। হ্যাঁ অবশ্যই সেটা বললাম।
আরে না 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 না, ঠিক ঠিক ঠিক, আমাদের নিজেদের এলাকার মানুষ কেন।
হ্যাঁ অবশ্যই।
আমি যখন কেদার, ভালো আছো দিয়ে?
কবে এলে?
এই তো আজকে।
আমি মিলনের বন্ধু, মিলনকে জিজ্ঞেস করলাম এসেছি আলমপুরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো? বর্ধমান কোথায় বাড়ি?
ওখানে চিনতে পারিনি? আমার তালিতে বাড়ি, আলমপুর তালি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তোমাদের তালিতে তো ভিডিওগুলো
মিলন এক্ষুনি একটু আগে এসে সানিয়া দিয়ে, সানিয়া ফানিয়া এসেছিল।
সানিয়া এসেছিলো। হ্যাঁ, সানিয়াকে ফোন করেছিলাম, ও সানিয়া মনে হয় আজ কালকে বেরিয়ে যাবে। হ্যাঁ, বাড়ি যাবো, কালকে যাবো।
মোহনটা কোথায় যায়? আজকে তোমার বাড়ি যাচ্ছ না?
হ্যাঁ, না আজকে যাবো না। আর তোমরা কবে বাড়ি যাচ্ছ?
আমরা সোমবার আজকে না, বাইক করে এসেছি আমি।
আছো কবে এসছো? আজকে এসছো? ও আচ্ছা আচ্ছা, বাইকে করে? গরম বলো তো কেমন, বিশাল গরম।
প্রচন্ড গরম,
খুব ভালো লাগে যখন আমাদের ওখানকার সবার সঙ্গে দেখা হয়। খুব ভালো থেকো, ঠিক আছে।
পার্টনারকে খুঁজে পাচ্ছি না আমাদের।
আর সানিয়ারা বেরিয়ে গেছে মনে হয়, ওরা বেরিয়ে গেছে ওদের।
হ্যাঁ, ওই চারুটা বাসে বলেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো আসছি আমরা। হ্যাঁ হ্যাঁ, চলো দেখা হবে, চলো। হুম, একদম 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 দেখা হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ফটোগ্রাফার ইউনিয়ন অনেক কষ্ট করে এরা, সত্যি তোমাদের অনেক স্ট্রাগল বলো। সাইকেল চালিয়ে যাচ্ছে এখন ফটোগুলো রেডি করতে, তাই তো? ঠিক বলেছি তো? ডেলি করতে হয়। ঠিক, একদম ভালো থেকো দাদা। হ্যাঁ, সামনে এগোই আস্তে আস্তে। এই যে Digha কফি হাউস, জাহাজ বাড়ি, এটাই। এইগুলো কিন্তু বোট জলে চলছিল। আমাদের বাঁ দিকে রুম নিয়েছি, আমরা ডান দিকে বেরিয়ে যাবো Digha জগন্নাথ মন্দির। আস্তে আস্তে সন্ধে হচ্ছে, তবে জগন্নাথ মন্দিরে ড্রোন অ্যালাউ নেই, মেবি ড্রোন অ্যালাউ থাকবে না। এদিকে জগন্নাথ ধাম আমরা প্রবেশ করবো, তবে এখানে জুতোগুলো রাখতে হবে, জুতো রাখতে হবে, সাইকেল রাখতে হবে। বলছি সাইকেল কোথায় স্ট্যান্ড করার জায়গা আছে?
সামনে গিয়ে বাঁদিকে পার্কিং আছে,
আচ্ছা, আর ভেতরে এই ক্যামেরাটা অ্যালাউ করতে পারবো তো?
একটু কথা বলে নিয়ে যেতে হবে ওটা।
সাইকেলটা ওখানে স্ট্যান্ড করতে পারবো তো? সাইকেলটা ওখানে স্ট্যান্ড করতে পারবো তো?
সাইকেল ওখানে স্ট্যান্ড হবে।
লটে। সাইকেলটা ওখানে পার্কিং করেছি, ওই সাইড করে দুটো সাইকেল পার্কিং করে দিয়েছি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে বর্ধমানের আমাদের একজন মানুষ পেয়ে গেছি, যার বাড়ি কালনাতে, আমাদের কালনায়। তো কালনা আমরা টাউন সকলেই জানি, বর্ধমান থেকে কিছুটা দূরে। এই যে দাদা ভাই, হ্যালো হ্যালো দাদা, কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো।
দাদা বাড়ি কালনা, আর দাদা এখানে স্পেশাল দই লস্যি বিক্রি করে। তোমরা অবশ্যই Digha এলে দাদার কাছে দই লস্যি খাবে। এখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে, জুতো খোলার ব্যবস্থা রয়েছে। যাই হোক, দই লস্যি কত করে?
20 টাকা।
এক একটা দই লস্যি 20 টাকা করে, তো মানে দুটো নিলে 40 টাকা। আমি আর ছোট্ট আছি, হ্যাঁ 20 টাকা গিলাস। এই যে মানে সাইকেলটা পার্কিং করলো, এখানে চার চাকা পার্কিং করার জায়গা রয়েছে। এইদিকে রয়েছে জুতো রাখার জায়গা, ওই সাইডে করে ওখানে জুতো রাখার জায়গা রয়েছে। আমরা এইদিকে 6 নম্বর গেট ধরে আমরা ভেতরে প্রবেশ করবো। ডান দিকে রয়েছে জুতো রাখার জায়গা, যেখানে কিন্তু 1 টাকাও নেওয়া হয় না, একদম ফ্রি অফ কস্ট। আর
সেলফি স্টিকটা অফ আছে মনে হচ্ছে।
গোপ্রোটা কিন্তু ভেতরে অ্যালাউ করছে না, তার জন্য এই ক্যামেরায় ভিডিওগ্রাফি করবো না। তো আমাদেরকে আইফোনই শ্যুট করতে হবে, মানে ফোনে শ্যুট করতে হবে। কিন্তু যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন কিন্তু অনেক ইউটিউবার এসেছিলো, তারা গোপ্রো দিয়ে শ্যুট করেছে। আর আমি সামনে জিজ্ঞাসা করলাম যে গোপ্রো অ্যালাউ আছে, বললো হ্যাঁ। এখন এখানে যখন মেন গেটে আসছি তখন বলছে গোপ্রো অ্যালাউ নেই। তো যাই হোক, গোপ্রোটা এখানে রেখে তারপরে আবার ফোনে শ্যুট করতে হবে। চলো যাওয়া যাক, আগে গোপ্রোটাকে ওখানে রাখবো, দেন তারপরে ইন করার জন্য কিন্তু পেমেন্ট করতে হয় না। যে আমি লাস্ট টাইম গেছিলাম পুরী, তো পুরীতেও কিন্তু সেই রকমই ইন করতে হয় না, জুতো বাইরে রাখতে হয়। তবে পুরীতে কি জুতো রাখার জন্য টাকা লাগে, এখানে কিন্তু জুতো রাখার জন্য টাকা লাগে না। এটা একটা ভালো, মানে ভালো পজিটিভ দিক এখানকার। আর এই হচ্ছে এখানকার লোকেশন, ভাই সেই লাগছে। আমি কিন্তু ঘুরে ঘুরে দেখবো এবং তোমাদের দেখাবো। আমি কিন্তু ফার্স্ট টাইম এখানে এসেছি, যদিও এটা এই জাস্ট ওপেনিং হয়েছে, অক্ষয় তৃতীয়ার দিনে এটা ওপেনিং হয়েছে আমাদের। তো চলো আস্তে আস্তে সামনে এগোই, তোমাদের দেখাবো। তার আগে কিছু সিনেমাটিক শট তোমাদের দেখিয়ে দিই। আমরা জাস্ট কিন্তু ভেতরে ইন করেছি, আর তোমাদের উপরে ডেকোরেশনটা দেখাই একবার। এই হচ্ছে ডেকোরেশন। এদিকে আর ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে। ওয়াও, কি লাগছে! আমি পার্সোনালি বলবো, যারা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই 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 একবার তোমরা এখানে ভিজিট করো Digha র জগন্নাথ মন্দিরে। আমার মন ভরে গেছে, এখানকার অ্যাম্বিয়েন্স এত সুন্দর, এত ঠান্ডা একটা পরিবেশ, মানে শান্তি শান্তি। কারণ Digha র সমুদ্র সৈকতের পাশেই কিন্তু এই মন্দির রয়েছে, আর একদম দক্ষিণ হাওয়া পুরো গায়ে লাগছে। আর সন্ধ্যের দিকে পরিবেশ তো আরো সুন্দর। তবে আসতে হবে সন্ধ্যের দিকে করে, মানে বিকাল দিকে সন্ধ্যের দিকে করে আসতে হবে, তাহলে সূর্যটাও গায়ে লাগবে না, আর ঠান্ডা ঠান্ডা পরিবেশটা আমরা অনুভব করতে পারবো। তোমাদের এই দেখাই, এই হচ্ছে এখানকার পরিবেশ। কেমন লাগছে ছোট্ট?
বাম্পা অনেক।
Digha জগন্নাথ ধাম। Digha জগন্নাথ ধাম হলো জগন্নাথকে উৎসর্গ করা একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির। এই মন্দিরে পূজিত দেবতা হলেন জগন্নাথ, যা বিষ্ণুর একটি রূপ। হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবত্বের ত্রিত্বের একটি। মন্দিরটি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের সমুদ্র সৈকত শহর Digha য় অবস্থিত। এই মন্দিরের ঘোষণা 2018 সালে করা হয়েছিল। পরে 2022 সালে নির্মাণ কাজ শুরু হয়েছিল।
মন্দিরটির উদ্বোধন হয়েছে গত 30শে এপ্রিল 2025 বুধবার, পবিত্র শুভ অক্ষয় তৃতীয়ার দিন। পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান সেবায়িত রাজেশ দৈত্যপতির নেতৃত্বে পুরোহিতরা নিমকাঠের তৈরি জগন্নাথ বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠার প্রক্রিয়া সম্পন্ন করেন। এরপর পাথরের জগন্নাথ বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা করেন ইস্কনের সেবায়িতরা। একই সঙ্গে রাধাকৃষ্ণের অষ্টধাতুর মূর্তিতেও প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন করা হয়। মন্দিরের উচ্চতা 65 মিটার, অর্থাৎ 213 ফুট। এই মন্দিরটি নির্মাণে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর ব্যবহার করা হয়েছে। এবার মন্দির থেকে বেরোচ্ছি আমরা, আর ভিডিওটা বেশি লং করবো না, এই ভিডিওটা নিয়ে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Stay tuned.